হ্যালো ভাই বোনেরা, welcome to my channel Cool Physics. তো দেখো আজকে আমি তোমাদের একটা ইন্টারেস্টিং একটা experiment করে দেখাবো। সেটা কি না দেখো, ফার্স্টে দেখো আমি গ্লাসে জল ঢেলে নেবো, ঠিক আছে? দেখো তো দেখতেই পাচ্ছ, দেখো ফার্স্টে আমি গ্লাসে জল ঢেলে নিয়েছি, ঠিক আছে? তার উপরে দেখো আমি সোডিয়াম হাইড্রক্সাইড এটা মেশাবো, ঠিক আছে? তো দেখো এর উপর আমি কিছুটা সোডিয়াম হাইড্রক্সাইড মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখো সোডিয়াম হাইড্রক্সাইড আমি মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এর উপরে দেখো, এর উপরে আমি কিছুটা অ্যালুমিনিয়াম ফয়েল অ্যাড করে দেবো, ঠিক আছে? তো দেখো দিলে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে রিয়াক্ট করছে। দিয়ে দেখো কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে এই যে জল এবং সোডিয়াম হাইড্রক্সাইড এবং অ্যালুমিনিয়াম ফয়েল একসঙ্গে মিশে সোডিয়াম টেট্রাহাইড্রোক্সোয়ালুমিনেট উৎপন্ন করবে, ঠিক আছে? তো দেখো আমি রিয়াকশানটার জন্য আরো ভালো করে এটাকে মিক্সার করছি। তো এর মধ্যে দেখো আমরা আলু দিয়ে দেবো এবং দেখবো সেই আলুটা সিদ্ধ হচ্ছে নাকি। আমরা আধ ঘন্টা বা এক ঘন্টা পরে দেখবো যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি, ঠিক আছে? দেখো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে। তোমরা দেখো naoh আর অ্যালুমিনিয়াম ফয়েল আর জল তার সঙ্গে একসাথে বিক্রিয়া করে দেখো কিভাবে সোডিয়াম টেট্রাহাইড্রোক্সোয়ালুমিনেট উৎপন্ন হচ্ছে এবং সেটা কিভাবে ফুটছে তোমরা দেখতে পাচ্ছ। তো এর মধ্যে দেখো আমাদের আলু আছে, কিন্তু আলুটাও কিন্তু এর মধ্যে ফুটছে। তো দেখা যাক আলুটা সিদ্ধ হয় নাকি, আমরা তার অপেক্ষায় আছি, ঠিক আছে? দেখছি লাস্ট অব্দি। আচ্ছা দেখো এক ঘন্টা রাখার পর আমরা দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। দেখো আলুটা আমরা বের করছি, আমরা দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে কি হয়নি। দেখো দেখো আলুটা কিভাবে সুন্দর সুসিদ্ধ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো দেখো এই দেখো এই দেখো কিভাবে আলুটা সিদ্ধ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো।